Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভা বিষয় থেকে অনুপাতে যেটা শেষ চ্যাপ্টার দেওয়া হয়েছে কষে দেখি টু পয়েন্ট থ্রি, সেটা আমরা সলভ করে নেব। আজকের ক্লাসটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ক্লাস, তার কারণ তোমাদের যখন ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হবে তখন অনুপাতের থেকে প্রশ্ন আসবে। এবার অনুপাতের মধ্য থেকে যেহেতু এটা হচ্ছে একদম শেষ চ্যাপ্টার, অনুপাতের লাস্ট চ্যাপ্টার কষে দেখি টু পয়েন্ট থ্রি, তাহলে তোমরা ধরে রাখতে পারো যে এই চ্যাপ্টার থেকে মানে টু পয়েন্ট থ্রি থেকে একটা না একটা প্রশ্ন কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র তোমরা পাবে। তার কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, বেশ কিছু প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলের প্রশ্নপত্রে ফার্স্ট ইউনিট টেস্টে দিয়ে থাকে। তাছাড়া প্রশ্ন বিচিত্রা সলভ যখন আমরা করি তখনও কিন্তু এই কষে দেখি টু পয়েন্ট থ্রি থেকে প্রশ্ন থাকে। তাই প্রত্যেকটা প্রশ্ন সমাধান আমরা সহজ করে বুঝে নেব, যাতে করে পরীক্ষায় যখন প্রশ্নগুলো আসবে খুব সহজ করে যেন আমরা সমাধান করতে পারি, সঠিকভাবে যেন সমাধান করতে পারি, সেভাবেই কিন্তু আমরা আজকে ক্লাসটা করব। কেমন? প্রত্যেকটা প্রশ্ন সহজ করে বুঝে নেব। তোমরাও খাতা পেন নিয়ে বসো, তাহলে নোট ডাউন করতে সুবিধা হবে এবং তোমাদের একবার প্র্যাকটিস হয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো, গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল ফোর is to one. গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। তাহলে এখানে আমাদের বলছে যে রসকুণ্ডু গ্রামে বা রসকুণ্ডু, যাই হোক গ্রামের নাম বা যে কোনো নাম চেঞ্জেস হতেই পারে, রসকুণ্ডু বা রসকুণ্ডু, এখানে স্বাক্ষর এবং অক্ষর পরিচয়হীন মানে এখানে যে অনুপাতটা দিয়েছে, স্বাক্ষর মানে লেখাপড়া জানে এবং অক্ষর পরিচয়হীন মানে যারা অক্ষর জ্ঞান নেই এরকম, কেমন, তাদের অনুপাত হচ্ছে ফোর is to one. তার মানে কি মোট চার ভাগ হচ্ছে স্বাক্ষর আর এক ভাগ হচ্ছে অক্ষর পরিচয়হীন, নিরক্ষর আমরা বলতে পারি। তাহলে মোট ভাগ হচ্ছে চার ভাগ আর এক ভাগ পাঁচ ভাগ, পাঁচ ভাগ হচ্ছে মোট ভাগ আনুপাতিক সমষ্টি, তার মধ্যে থেকে চার ভাগ হচ্ছে স্বাক্ষর লোক। তাহলে স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগহার কত হবে? আমরা প্রথমটাকে উপরে লিখি আর মোট আনুপাতিক সমষ্টি মানে চার যোগ এক সেটা আমরা নিচে লিখি, তার মানে চারের পাঁচ, মানে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ স্বাক্ষর। একই রকমভাবে অক্ষর পরিচয়হীন কত হবে? অক্ষর পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগহার হবে এক লিখবো আমরা এটা, যেহেতু পরের অনুপাত হচ্ছে অক্ষর অক্ষর পরিচয়হীন, তাহলে এক নিচে ফোর প্লাস ওয়ান লিখেও একের পাঁচ। মোট জনসংখ্যা আমাদের বলেছিল ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন, তাহলে স্বাক্ষর লোকের সংখ্যা কত? আমরা আনুপাতিক ভাগহার যেটা বার করলাম প্রথমটার ক্ষেত্রে চারের পাঁচ, সেটা দিয়ে আমরা মোট জনসংখ্যা গুণ করব, তাহলে ছ হাজার পাঁচশো পঞ্চাশ গুণ চারের পাঁচ। একই রকমভাবে অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যাও সেখানে কী হবে? এই মোট জনসংখ্যা গুণ একের পাঁচ, যেহেতু অক্ষর পরিচয়হীনের ক্ষেত্রে একের পাঁচ ছিল আমার মানে আনুপাতিক ভাগহার। এবার সিম্পলি কাটাকাটি করবে, পাঁচ দিয়ে যদি এটা কাটো পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ একে পাঁচ শূন্য, তেরোশো দশ, তাকে চার দিয়ে গুণ করবে তাহলে পাঁচ হাজার দুশো চল্লিশ জন। এটা হচ্ছে স্বাক্ষর লোকের সংখ্যা।
আর অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত হবে, এটা একই রকমভাবে কাটাকাটি করবো, তেরোশো দশকে এক দিয়ে গুণ করে তেরোশো দশই হয়, তার মানে এতজন হচ্ছে অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা। তাহলে এরকমভাবে তোমাদের প্রশ্নগুলো সলভ করতে হবে। নেক্সট কোশ্চেন, ছশো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে পাঁচ অনুপাত তিন এই অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেবো হিসাব করে দেখি। মোট টাকা ছশো চল্লিশ টাকা, এই টাকা ভাগ করে দেওয়া হয়েছে বিশু এবং অপর্ণার মধ্যে। পাঁচ ভাগ পেয়েছে বিশু, তিন ভাগ অপর্ণা, তাহলে পাঁচ আর তিন মোট হচ্ছে আট ভাগ। আট ভাগের মধ্যে বিশুর আনুপাতিক ভাগ হার হচ্ছে পাঁচের আট আর অপর্ণার হচ্ছে তিনের আট। এবার ছশো চল্লিশ টাকার মধ্যে কাকে কত দেবো, তাহলে ছশো চল্লিশ গুণ বিশুকে কত দেবো, পাঁচের আট ছিল, তাহলে পাঁচের আট দিয়ে হিসেব করব। আর অপর্ণাকে কত দেবো, ছশো চল্লিশকে তিনের আট দিয়ে গুণ করবো। কাটাকাটি করেছি, আট আটে চৌষট্টি আর একটা শূন্য, তাহলে আশি, আশিকে পাঁচ দিয়ে গুণ করলে চারশো, আর এখানে আশিকে তিন দিয়ে গুণ করলে দুশো চল্লিশ। তাহলে প্রথম জন বিশুকে দেবো চারশো টাকা আর অপর্ণাকে দেবো আমরা দুশো চল্লিশ টাকা। প্রথম দিকে প্রশ্নগুলো একই রকম দেওয়া হয়েছে, একটা বুঝে নিলেই তোমরা করতে পারবে। তিন নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটাও কিন্তু অনেক স্কুলে দেয়, কেমন? এই তিন নম্বর প্রশ্ন, চার পাঁচ এগুলো দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ অনুপাত এক হলে হিসেব করে দেখি এই প্রকার দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। তাহলে আমাদের মোট ইস্পাত আছে আড়াইশো কুইন্টাল, দুশো পঞ্চাশ কুইন্টাল, যার মধ্যে দেখো লোহা এবং কার্বনের অনুপাত, কেমন? লোহা ও কার্বন অনুপাত, ঠিক আছে। তোমরা অবশ্যই পাশে টেক্সট বুকটা খুলে রাখবে, গণিতের বইটা, সুবিধা হবে, ডেটাগুলো নিতে বা লিখতে সুবিধা হবে। তাহলে লোহার কার্বনের অনুপাত উনপঞ্চাশ অনুপাত এক লিখলাম, মোট আনুপাতিক সমষ্টি উনপঞ্চাশ যোগ এক মানে পঞ্চাশ, তাহলে নিচে পঞ্চাশ লিখতে হবে। পঞ্চাশের মধ্যে লোহা আছে উনপঞ্চাশ ভাগ, পঞ্চাশ ভাগের মধ্যে কার্বন আছে এক ভাগ, মানে একের পঞ্চাশ হচ্ছে আনুপাতিক ভাগ হার। তাহলে দুশো পঞ্চাশ কুইন্টাল তো ইস্পাত, তাহলে সেখানে লোহা কত থাকবে, দুশো পঞ্চাশ গুণ লোহার আনুপাতিক ভাগ হার মানে উনপঞ্চাশের পঞ্চাশ, সেটা আমরা লিখবো। নিয়ে কাটাকাটি করেছি, শূন্য শূন্য কেটেছি, পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ পাঁচে পঁচিশ, উনপঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করলে দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। শুধু লোহার লোহা কতটা আছে জিজ্ঞাসা করেছে, তাহলে শুধু লোহাটা আমরা বের করব। আমাদের কার্বন জিজ্ঞাসা করেনি, তার মানে কার্বন আমাদের বের করা দরকার নেই। এরপরে কোনো বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর অনুপাত। গান কত করতে পারে? নজন, নয় অনুপাত, আর নাচ করতে পারে দুই অনুপাত। যদি আরও তিনজন ছাত্রী আসে যারা গান করতে মানে গান করতে পারে, সেরকম গান করতে আসা তিনজন ছাত্রী আসলো, তাহলে তবে গান করতে পারা নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত কত? তাহলে প্রথমে তো মোট ছাত্রের সংখ্যা ছিল একশো তেতাল্লিশ, যার মধ্যে ন ভাগ ন ভাগ করতে পারতো গান আর দু ভাগ নাচ করতে পারতো। তাহলে ন ভাগ আর দু ভাগ মোট এগারো ভাগ, এগারো ভাগের মধ্যে ন ভাগ গান করতে পারে, তাহলে নয়ের এগারো গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগ হার। আর দুইয়ের এগারো এটা হচ্ছে নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার আনুপাতিক ভাগ হার। তাহলে গান করতে পারে কত, মোট একশো তেতাল্লিশ জনের মধ্যে গুণ নয়ের এগারো, আর এটা হবে দুইয়ের এগারো গুণ করবো কাটাকাটি করে, এটা একশো সতেরো, এটা ছাব্বিশ জন। এবার বলছে যে আরও তিনজন ছাত্রী গান করতে আসে, তাহলে গান করতে আসলে সেটা নাচের সঙ্গে নিশ্চয়ই যোগ হবে না, গানের সঙ্গে যোগ হবে। আগে আমার একশো সতেরো জন গান করতে পারতো, আরও তিনজন যোগ হলো, তাহলে একশো কুড়ি জন এখন গান করতে পারবে। আর নাচ করতে পারা ছাব্বিশ ছিল, ছাব্বিশে থাকবে, সেটা কখনোই পাল্টাবে না, বাড়বেও না কমবেও না। এবার অনুপাত জিজ্ঞাসা করেছে, নতুন সংখ্যার অনুপাত কত হবে? নাচ করতে পারে এখন একশো কুড়ি হয়ে গেছে, আর গান করতে পারে একশো কুড়ি হয়েছে, নাচ করতে পারে ছাব্বিশই আছে। দুই দিয়ে কাটবো, দুই দিয়ে কাটলে এটা ষাট, আর এটা ছাব্বিশকে দুই দিয়ে কাটলে হয়ে যাচ্ছে আমার তেরো। ওকে, এরপরে আমরা নেক্সট কোয়েশ্চেনগুলো দেখে নেব। পাঁচের প্রশ্ন, এখানে পাঁচের প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেক স্কুলে এই প্রশ্নটা দেয়। দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে জল ডেটলের আয়তন অনুপাত এক অনুপাত তিন, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল এবং ডেটলের আয়তনের অনুপাত কত হবে? দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জল, সেখানে অনুপাত বলে দিয়েছে যে জল আছে এক ভাগ তিন ভাগ ডেটল, তাহলে জলের আনুপাতিক ভাগ হার কত হবে? ডেটল জল মানে ডেটল জল মানে মিক্সচারটা, তার মধ্যে জল আছে এক ভাগ, মোট চার ভাগের মধ্যে এক ভাগ জল, আর মোট চার ভাগের মধ্যে তিন ভাগ ডেটল। তাহলে দুশো চল্লিশ মিলিলিটারে জল কতটা আছে? দুশো চল্লিশ গুণ একের চার, আর ডেটল থাকবে তিনের চার, গুণ করতে হবে। হিসেব করেছি চারদিকে কেটেছি, এটা ষাট মিলিলিটার, এটা হয়ে গেছে ষাট গুণ তিন মানে একশো আশি মিলিলিটার। এবার বলছে যদি আরও ষাট মিলিলিটার জল যোগ করা হয়, তাহলে জল যোগ করছি, তাহলে জলের সঙ্গে আমার জলটা যোগ হবে। আগে আমার জল ছিল, এখানে দেখো জল, এটা এটা ডেটল, তাহলে জলের জল ছিল কত? ষাট, তার সঙ্গে আরও ষাট মিলিলিটার জল আমি পরে এক্সট্রা যোগ করলাম, তাহলে ষাট আর ষাট হয়ে গেল একশো কুড়ি মিলিলিটার। তাহলে নতুন যেটা ডেটল জল আমরা পেলাম সেখানে জল আর ডেটলের আয়তন অনুপাত কত হবে? জল এখন হয়ে গেল একশো কুড়ি, আর ডেটল ছিল আমার একশো আশি, তাহলে একশো কুড়ি ইন্টু একশো আশি অনুপাত একশো আশি, শূন্য শূন্য কেটে দিয়েছি, তাহলে বারো অনুপাত আঠেরো, ছয় দিয়ে কাটবো, ছয় দিয়ে বারো, তিন ছয় আঠেরো, তাহলে দুই অনুপাত তিন। ছয় নম্বর প্রশ্ন দেখো, এক ব্যক্তির মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিনি সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন, বাকি টাকা তিন অনুপাত এক এই অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসার খরচ করেন দেখি।
তাহলে এখানে মোট ওই ব্যক্তির যেটা মাসিক আয়, মান্থলি যেটা ইনকাম, সেটা হচ্ছে কত টাকা? সেটা হচ্ছে দেখো চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বাড়ি ভাড়া দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। তাহলে বাড়ি ভাড়া দেওয়ার পরে কত টাকা পড়ে থাকে? মাইনাস করবো সাতশো পঞ্চাশ টাকা নিয়ে চব্বিশ হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়ার পর পড়ে থাকে। এবার দেখো বাড়ি ভাড়া দেওয়ার পরে যে বাকি টাকাটা পড়ে থাকে, বাড়ি ভাড়া দেন এত টাকা, তারপরে তারপরে বাকি টাকাটা মানে যেটা চব্বিশ হাজার টাকা সেটা তিন অনুপাত এক, এই অনুপাতে মানে তিন ভাগ সংসার খরচ, এক ভাগ ছেলে মেয়েদের শিক্ষার খরচের জন্য খরচ করেন। তার মানে এই চব্বিশ হাজার টাকা তিন অনুপাত এক মানে তিন ভাগ, তিন আর এক চার ভাগ, চার ভাগের মধ্যে তিন ভাগ সংসার আর একের চার ভাগ হচ্ছে শিক্ষা, শিক্ষার জন্য খরচ করেন। কিন্তু আমাদের শিক্ষার জন্য খরচ জিজ্ঞাসাই করেনি, শুধু বলেছে সংসার খরচ কত। তাহলে সংসার খরচ কত হবে? এই তিনে চার দিয়ে চব্বিশ হাজারকে গুণ করবো, চার ছয় চব্বিশ হয়, তাহলে ছ হাজারকে তিন দিয়ে গুণ করো, তাহলে আঠেরো হাজার টাকা তিনি কিন্তু সংসার খরচ করেন। তাহলে এটাই হবে আনসার। কেমন? শিক্ষার জন্য জিজ্ঞাসা করেনি, সেটা আমাদের বের করার প্রয়োজনও নেই। এরপরে এটা একটু বড় প্রশ্ন, অনেক স্কুলে দেয় না, কিন্তু যারা মানে যে সমস্ত স্কুল একটু ভালো স্কুল সেখানে কিন্তু এই প্রশ্নটা দেয়। বেশিরভাগ স্কুলে চয়েস করে কোনটা বলো তো? ছোট প্রশ্ন। কেমন ছোট প্রশ্ন, যেমন এই দু লাইনের প্রশ্ন, এই প্রশ্ন, এগুলো ছোট ছোট প্রশ্ন যেগুলো, সেগুলো তারা সাধারণত চুজ করেন, তাদের প্রশ্নপত্রে কিন্তু দেন। কিন্তু অনেক স্কুল আছে যারা ওই ছোট দেখে না, ভালো প্রশ্ন, গুণগত মান যার ভালো, যেগুলো দেওয়া উচিত সেরকম দেয়, সেক্ষেত্রে কিন্তু এটাও দেয়। কেমন? বিবেকানন্দ যুব পাঠাগার কোনো এক বছর চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা সরকারি অনুদান পেল, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা চাঁদা আদায় করলো, পুরনো কাগজপত্র ইত্যাদি বিক্রি করে এত টাকা পেল। যদি সব টাকাই নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে, পাঠাগারের কর্মচারী যারা থাকে তাদের বেতন দিতে যদি এত অনুপাতে খরচ হয়, মানে বই কিনতে পনেরো ভাগ, পুরনো বই বাঁধাতে তিন ভাগ, আর লাইব্রেরি যারা কর্মচারী থাকবে তাদেরকে যদি স্যালারি দেন, বেতন দেন দু ভাগ, তাহলে নতুন কত টাকার বই কেনা হয়েছিল সেটা আমাদের জানতে হবে। তাহলে অনুদান যেটা ডোনেশন পেয়েছিল চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা, চাঁদা আদায় হয়েছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর পুরনো কাগজপত্র বিক্রি করে এত টাকা পেয়েছে। তাহলে মোট টাকা আমার কত হলো? যোগ করবো আমরা, এটা যোগ করেছি, যোগ করার পর আমরা কত পেয়েছি? আশি হাজার টাকা। এবার কি কি অনুপাতে খরচ করেছেন? এত পনেরো অনুপাত তিন অনুপাত দুই, পনেরো আর তিন হয়ে যাচ্ছে আঠেরো, আর দুই হয়ে যাচ্ছে কুড়ি। তাহলে কুড়ি ভাগের মধ্যে পনেরো ভাগ নতুন বই কিনতে খরচ করেছেন, পনেরোর কুড়ি। কেমন? আমি চাইলে এটা আরও ছোটো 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 করে নিতে পারি, লঘিষ্ঠ রূপে পরিণত করতে পারি। পাঁচ দিয়ে কাটাকাটি যায়, পাঁচ দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, মানে তিনের চার।
বাকিগুলো আমাদের বার করার দরকারই নেই, কারণ আমাদের শুধুমাত্র জিজ্ঞাসা করেছে যে নতুন বই কত টাকার কেনা হয়েছিল, মানে প্রথম অনুপাত, প্রথম অনুপাতটাই দরকার। পনেরোর কুড়ি মানে তিনের চার, এই অনুপাতটাই দরকার। তাহলে তিনের চার লিখলাম। মোট কত টাকা? আশি হাজার। তাহলে আশি হাজারের তিনের চার করবো, চার দিয়ে কাটলে কুড়ি হাজার, তাকে তিন দিয়ে গুণ করলে ষাট হাজার টাকা। তাহলে এত টাকার নতুন বই কেনা হয়েছিল। আট নম্বর প্রশ্ন, কোনো এক ট্রেনিং সেন্টারে এক হাজার পঞ্চাশ জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন। তাদের একটি তাদের তিনটি বড় হল ঘরে এগারো অনুপাত তিন অনুপাত তিন পূর্ণ একে দুই এই অনুপাতে বসতে দেওয়া হয়েছে। প্রতি হল ঘরে কতজন বসবেন হিসাব করি। এখানে যে অনুপাতটা দিয়েছে, এখানে দেখো এটা মিশ্র ভগ্নাংশের করে দেওয়া হয়েছে, সেটাকে আমাকে ভেঙে নিতে হবে, তারপরে এই অনুপাতটাকে সরল অনুপাতে প্রকাশ করতে হবে, তবে কিন্তু আমরা পারবো। তাহলে এতজন এসছে, এই অনুপাতটা আমরা লিখলাম। এবার এটাকে ভেঙে নিচ্ছি, তিন দুয়ে ছয় আর একে সাত, সাতের দুই। এবার আনুপাতিক সমষ্টি, আমি চাইলে সবগুলোকে দুই দিয়ে গুণ করতে পারতাম, সবগুলোকে যদি দুই দিয়ে গুণ করতাম তো এটা বাইশ হয়ে যেত, এটা ছয় হয়ে যেত, এটা দুই দিয়ে গুণ করলে দুই দুই কেটে যেত, না শুধু সাত হতো। সেটাও করা যায়। কেমন, যেভাবে খুশি, গণিত হচ্ছে এমন একটা বিষয় যেভাবে খুশি তুমি যেভাবে খুশি করতে পারো। কেমন, আমি এটাও রেখে দিয়েছি এরকমভাবে, সিম্পলি আনুপাতিক সমষ্টি যোগ করেছি নিয়ে পঁয়ত্রিশের দুই, কেমন দুই লসাগু, এর নিচে কিছু নেই মানে এক আছে, এর নিচে কিছু নেই মানে এক আছে হিসেব মতো। তাহলে দুইকে এক দিয়ে ভাগ করলে দুই হয়, দুইয়ের সঙ্গে এগারো গুণ মানে বাইশ, দুইকে এক দিয়ে ভাগ করলে দুই, তিন দুয়ে ছয়, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, একের সঙ্গে সাত গুণ মানে সাত, ওপরগুলো যোগ করে পঁয়ত্রিশ, নিচে হচ্ছে দুই। কেমন, যদি এটা করতে পারো অসুবিধা নেই, আমার মানে অল্পটাতে হয়ে যাবে, কিন্তু এটাতে করলে একটু জটিল হতে পারে, সেটা যেন মানে ভুল না হয় সেটা কিন্তু খেয়াল রাখবে। প্রথম হল ঘরে অনুপাত কত ছিল? প্রথমটাতে আমার ছিল কত, এই যে এগারো। তাহলে মোট মোট আনুপাতিক সমষ্টি কত আমার ছিল? পঁয়ত্রিশের দুই, পঁয়ত্রিশের দুই, তাহলে পঁয়ত্রিশের দুই ভাগের মধ্যে এগারো ভাগ, এটা লিখলাম। নিচে আছে এই অনুপাতটা, তাহলে উপরে আসলে কী হবে, ভাগটা গুণ চিহ্ন করতে গেলে ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে পঁয়ত্রিশের দুই হয়ে যাবে, দুইয়ের পঁয়ত্রিশ, তাহলে এগারো দুগুণে বাইশ, নিচে পঁয়ত্রিশ। দ্বিতীয় হল ঘরে তাহলে তিন বাই পঁয়ত্রিশের দুই, তৃতীয় হল ঘরে তৃতীয় হল ঘরে কত হবে? তৃতীয় হল ঘরে হবে এই যে তিন দুগুণে ছয় আর একে সাত, সাতের দুই ভাগ এই পঁয়ত্রিশের দুই, একই লিখতে হবে, দুই দুই কেটে দিয়েছি নি সাতের পঁয়ত্রিশ, আর এটা হয়েছে দেখো তিন লিখেছি, পঁয়ত্রিশের দুই উল্টে গেল দুইয়ের পঁয়ত্রিশ, তাহলে তিন দুগুণে ছয়, ছয়ের পঁয়ত্রিশ। তাহলে এটা আমি পেলাম প্রথমটা, এটা সেকেন্ডটা, এটা থার্ডটা আমরা পেলাম। তাহলে প্রথম হল ঘরে বসবে কত? এক হাজার পঞ্চাশ জনের মধ্যে বাইশের পঁয়ত্রিশ, তাহলে বাইশের পঁয়ত্রিশ লিখলাম। দ্বিতীয় হল ঘরে গুণ ছয়ের পঁয়ত্রিশ, তৃতীয় হল ঘরে গুণ সাতের পঁয়ত্রিশ। এবার কাটাকাটি, আমরা প্রথমে পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা পাঁচ দিয়ে দশ, পাঁচ একে পাঁচ শূন্য। সাত দিয়ে কেটেছি, তিন সাত একুশ তিরিশ, তিরিশকে বাইশ দিয়ে গুণ করলে ছশো ষাট। এখানে কাটাকাটি করে তিরিশ যাবে, বারবার একই জিনিস কাটাকাটি দরকার নেই, পঁয়ত্রিশ দিয়ে তো কাটছো এটাকে, তাহলে এটাকে কেটে সরাসরি তিরিশ করে দেবো, কারণ লাস্টে তিরিশই হয়েছে। প্রথমটা ঠিক করে দেখে নেবে যে আমার কাটাকাটি করে ঠিক হলো কিনা। তাহলে বারবার আর একই জিনিস কাটাকাটি করার কি দরকার, বারবার করার দরকার নেই, বেকার সময় নষ্ট।
পঁয়ত্রিশ দিয়ে কাটবো তিরিশ, তিরিশকে তিন ছয় দিয়ে গুণ করবে একশো আশি, এটা তিরিশকে সাত দিয়ে গুণ করবে দুশো দশ। তারপরে প্রথম হলঘরে ছশো ষাট জন, পরে একশো আশি জন, আর তিন নম্বর যে হলঘর, তৃতীয় হলঘর, সেখানে দুশো দশ জন বসেছেন। ওকে, নেক্সট নয় নম্বর প্রশ্ন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বারো হাজার একশো টাকা মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে দুই অনুপাত তিন অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে হিসেব করে দেখি। তাহলে মোট টাকার পরিমাণ বারো হাজার একশো টাকা, অনুপাত লিখলাম, আনুপাতিক সমষ্টি দেখো দুই আর তিন পাঁচ, পাঁচ আর চারে নয় আর দুই এগারো। তাহলে এগারো ভাগের মধ্যে দু ভাগ পেয়েছে মধু, তিন ভাগ পেয়েছে মানস, চার ভাগ কুন্তল, দু ভাগ ইন্দ্র। তাহলে আনুপাতিক ভাগ হার লিখলাম। লেখার পরে এখানে মধু কত পেল? মধু পেলো, তাহলে দুইয়ের এগারো দিয়ে গুণ করবো, এটা তিনের এগারো দিয়ে গুণ করবো মানসের, কুন্তলের ক্ষেত্রে চারের এগারো, আর ইন্দ্রর ক্ষেত্রে ইন্দ্র কত দুই অনুপাত, তাহলে দুইয়ের এগারো। কাটাকাটি করেছি, এগারো এগারো একশো একুশ হয় আর দুটো শূন্য, তাহলে এগারোশোকে দুই দিয়ে গুণ করলে বাইশশো, এগারোশোকে তিন দিয়ে গুণ করলে তেত্রিশশো, এটা চার দিয়ে গুণ করলে চুয়াল্লিশশো, আর এটা বাইশশো, তাহলে এত টাকা করে পাবে। ওকে, নেক্সট আমরা পরের প্রশ্নগুলো দেখে নেব। দশের দাগের প্রশ্ন, এখানে দেখো এবিসি ত্রিভুজে তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মানে তিনটে কোণের যোগফল হচ্ছে একশো আশি। তিনটে কোণ বিএসি, এবিসি এবং এসিবি এর অনুপাত। বিএসি, বিএসি মানে এই কোণটা, মাঝের অক্ষরটা কোণ হয় বিএসি। এবিসি, এবিসি মানে এই কোণটা, এসিবি, এসিবি মানে এই কোণটা। অনুপাত হচ্ছে কি, অনুপাত বলে দিয়েছে তিন অনুপাত পাঁচ অনুপাত দশ। যদি বিএসি কোণ এত ডিগ্রি কম আর এবিসি যদি দশ ডিগ্রি বেশি হয়, তাহলে তিনটে কোণ অনুপাত কত? এই জায়গাটা যদি থেকে শুরু করে লাস্টেরটা তো পরে বের করবো, আমরা আগে দেখবো যে একশো আশি ডিগ্রি তো মোট সমষ্টি, তাহলে এই কোণটা এই কোণটা এই কোণটার অনুপাত বলে দিয়েছে, সেখান থেকে কোন কোণটা কত সেটা আমরা বের করে নেব। তিন আর পাঁচ আর দশ যোগ করলে আঠেরো হয়, আঠেরো ভাগের মধ্যে প্রথমটা হচ্ছে তিন ভাগ, দ্বিতীয়টা দু ভাগ, তিন নাম্বারটা হচ্ছে দশ ভাগ। তিনটে কোণের আনুপাতিক ভাগ হার বের করার পর আমরা তিনটে কোণের মান কত সেটা প্রথমে বার করব। তাহলে বিএসি কোণ তিনের আঠেরো দিয়ে গুণ, তারপরটা পাঁচের আঠেরো, এটা দশের আঠেরো দিয়ে গুণ, তারপর এটা কাটাকাটি করেছে তিরিশ ডিগ্রি, তারপরটা পঞ্চাশ ডিগ্রি, তারপরে একশো আশি ডিগ্রি। এবার বলছে যদি বিএসি এর মান দশ ডিগ্রি কম হয়, বিএসি এখন কত তিরিশ ডিগ্রি, যদি দশ ডিগ্রি কম হতো তাহলে কত হতো কুড়ি ডিগ্রি হতো। আর এবিসি যদি মান দশ ডিগ্রি বেশি হতো তাহলে পঞ্চাশ ছিল, আরও দশ যোগ হলো তাহলে ষাট ডিগ্রি হয়ে গেল। তাহলে নতুন করে অনুপাত কত হবে, বিএসি হয়ে গেল এখন কুড়ি, এবিসি হয়ে গেছে ষাট, আর এসিবি চেঞ্জ হয়নি কিছু, একশো একশোই আছে। এবার শূন্য শূন্য কেটে দিয়েছে সবাই, একটা করে শূন্য কাটলাম, তাহলে এটা দুই, এটা ছয়, এটা দশ, একটা করে শূন্য কাটা হলো। এবার দুই দিয়ে কাটো, দুইকে দুই, তিন দুই ছয়, পাঁচ দুই দশ, তার মানে এক অনুপাত তিন অনুপাত পাঁচ, এটা হবে আনসার।
এরপর দেখো, এটা একটু জটিল প্রশ্ন, কিন্তু স্টেপ বাই স্টেপ বোঝো। যদি একটা জিনিস বা একটা ওয়ার্ড আমি যেগুলো বলছি সেটা বুঝতে অসুবিধা হয় তাহলে সেখানে স্টপ করে আরও একবার পিছনে নিয়ে গিয়ে শোনো, তাহলে কিন্তু অসুবিধা হবে না। কেমন? সহজ করে বুঝিয়ে দিচ্ছি। ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দিই যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়। মানে ধরো প্রথম বন্ধু যদি এক টাকা পায় তাহলে দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ, দ্বিগুণ মানে কি কত টাকা পাবে? দু টাকা পাবে, তাই না? প্রথম বন্ধু যদি একশো পায় তাহলে দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ মানে দুশো টাকা পাবে। কেমন? এক্স ধরেও করা যায়, কিন্তু এক্স ধরে আমরা করবো না, তার কারণ তোমরা ক্লাস সেভেনে পড়ো, এখন ছোটো থেকেই এক্স এটা একটা অ্যাবস্ট্রাক্ট বিষয়, এক্স ধরে করলে অনেকেই বুঝতে পারবে না। তাই জন্য আমরা ধরছি যে প্রথম বন্ধু যদি এক টাকা পায় তাহলে দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ বলেছে, তার মানে দু টাকা পাবে। তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার মোট টাকার অর্ধেক। তাহলে প্রথম বন্ধু আর প্রথম দুই বন্ধু, প্রথম দুই বন্ধু মানে কি প্রথম আর দ্বিতীয়, তারা কত পেয়েছে? প্রথম বন্ধু এক টাকা আর এই দু টাকা, তাহলে মোট তিন টাকা, তার অর্ধেক, তাহলে তিনের দুই মানে one and half, one and half টাকা পায়। তাহলে কে কত টাকা পায় হিসাব করে দেখি। তাহলে প্রথম জায়গাটা আমাদের ওটাই লিখেছি, প্রথম বন্ধু এক টাকা, দ্বিতীয় বন্ধু দু টাকা, তৃতীয় বন্ধু কত পাবে? প্রথম আর দ্বিতীয় যোগ করে তাকে অর্ধেক করে বলেছে, দুটো প্রথম দুটো বন্ধুর অর্ধেক, তাহলে দুই দিয়ে ভাগ করে তিনের দুই টাকা। অনুপাত কত? তাহলে প্রথমটা এক, এটা দুই, এটা তিনের দুই, সবকে দুই দিয়ে গুণ করেছি, সবকে দুই দিয়ে গুণ করলে দুই হয়, এটা দুই দ্বিগুণে চার হয়, এটাকে দুই দিয়ে গুণ করলে দুই দুই কেটে যায়, শুধু তিন পড়ে থাকে। এবার আনুপাতিক সমষ্টি দুই যোগ চার ছয় হয় আর তিন যোগ করো নয়, ন ভাগের মধ্যে দু ভাগ প্রথম বন্ধু পায়, ন ভাগের মধ্যে চার ভাগ দ্বিতীয় বন্ধু পায়, ন ভাগের মধ্যে তিন ভাগ তৃতীয় বন্ধু পায়, তাই না? আনুপাতিক ভাগহারটা আমরা বের করলাম। এবার মোট টাকা হচ্ছে ন হাজার, তাহলে ন হাজার টাকার মধ্যে প্রথম বন্ধু পাবে ন হাজার গুণ দুইয়ের নয়, দ্বিতীয় বন্ধু পাবে গুণ চারের নয়, তৃতীয় বন্ধু গুণ তিনের নয়। নিয়ে কাটাকাটি করেছি নয় ন হাজার, তাহলে এক হাজার হবে, কাটাকাটি করলে নয়কে নয়, এক হাজার গুণ দুই দু হাজার, এটা এক হাজার গুণ চার চার হাজার, এটা তিন হাজার। কাটাকাটি তো তোমরা নিজেরাই পারবে, নিজের সুবিধা মতো কাটাকাটি করবে, কেমন? এমনি টাফ অঙ্ক কিছু না, কিন্তু একদমই সহজ অঙ্ক। আরও কয়েকটা প্রশ্ন আছে, আমরা বলেছি যে চ্যাপ্টারটা শেষ করব আজকে, তাহলে অবশ্যই শেষ করব। আমাদের গ্রামের রাস্তা তৈরির জন্য পরপর চার বছরের খরচের অনুপাত যদি এত হয়, আর চার বছর যদি একশো বত্রিশ লক্ষ টাকা খরচ হয়, তবে হিসেব করে দেখি দ্বিতীয় বছরে কত টাকা খরচ হয়েছে। শুধু দ্বিতীয় বছরে কত টাকা খরচ সেটা বের করতে হবে। আচ্ছা, এইটুকু আগে করি, তারপর বাকি প্রশ্নটা না হয় পড়বো। মোট খরচ একশো বত্রিশ লক্ষ, চার বছরের খরচের অনুপাত বলে দিয়েছে। মোট সমষ্টি কত? দুই আর চার ছয়, আর তিন হয়ে যাচ্ছে নয়, আর দুই এগারো। এগারো হচ্ছে আনুপাতিক সমষ্টি।
প্রথম বছরে আনুপাতিক ভাগা দুইয়ের এগারো, দ্বিতীয় বছরে চারের এগারো, তৃতীয় বছরে তিনের এগারো, চতুর্থ বছরে দুইয়ের এগারো, সব আনুপাতিক সমষ্টি লিখলাম। দ্বিতীয় বছরে খরচ কত হয়? মোট একশো বত্রিশ লক্ষ, তার মধ্যে চারের এগারো ছিল দ্বিতীয় আনুপাতিক ভাগা, তাহলে চারের এগারো দিয়ে করলাম, এগারোকে এগারো, বারো তেরো দুই পড়ে থাকে, দুই দশ দুই বাইশ, তাহলে এগারো দুই বাইশ, চার বারো আটচল্লিশ লক্ষ টাকা দ্বিতীয় বছরে খরচ হয়। এটা আমার আনসার হলো প্রথম পার্টটার। দ্বিতীয়বার কি জিজ্ঞাসা করেছে দেখো, প্রথম ও তৃতীয় বছরে মোট কত টাকা খরচ হয়েছে হিসেব করে লিখি। তাহলে প্রথম বছর আর তৃতীয় বছর আমাকে বার করতে হবে, তারপরে তো আমি মোটটা বার করবো। তাহলে প্রথম বছরে গুণ দুইয়ের এগারো, যেহেতু প্রথম বছরে দুইয়ের এগারো আনুপাতিক ভাগার ছিল, আর তৃতীয়তে তিনের এগারো, তাহলে তিনের এগারো, এটা আমরা পেলাম কাটাকাটি করে চব্বিশ লক্ষ, এটা পেয়েছি ছত্রিশ লক্ষ। তাহলে প্রথম আর তৃতীয় বছরে মোট খরচ কত? চব্বিশ আর ছত্রিশ যোগ করে পেয়ে যাচ্ছি আমি ষাট লক্ষ টাকা। এরপরে তেরো নম্বর প্রশ্ন, বিনয়বাবু, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বিনয়বাবু তার অবসর গ্রহণের সময়, মানে যখন রিটায়ার করেন, তখন এককালীন এক লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা পেলেন। তিনি এত টাকা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন, বাকি টাকাটা এবার স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে এত অনুপাতে ভাগ করেন। তাহলে আগে ডোনেশন করেছেন গ্রন্থাগারে কুড়ি হাজার টাকা, সেটাকে মাইনাস করবো, উনি কত টাকা ভাগ করছেন সেটা দেখব। মোট টাকা পেয়েছেন এত, তিনি এত টাকা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করেন, তাহলে বাকি টাকা মাইনাস করে পেলাম এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। এই টাকাটা তিনি এবার স্ত্রীকে, পুত্রকে আর কন্যাকে ভাগ করে দেন, মানে পাঁচ ভাগ স্ত্রীকে দেন, পুত্রকে চার ভাগ আর কন্যাকে চার ভাগ। মোট সমষ্টি কত? চার আর চার আট, আট আর পাঁচে তেরো, তেরো ভাগের মধ্যে পাঁচ ভাগ স্ত্রীকে, চার ভাগ পুত্রকে আর এই বাকি চার ভাগটা কন্যাকে দেন। স্ত্রীকে কত দিলেন? কেমন, তিনি কাকে কত টাকা দিলেন তো সবারই হিসাব করতে হবে। স্ত্রীকে কত দিলেন? এত টাকা গুণ পাঁচের তেরো, তেরো দিয়ে কাটবে, তেরোকে তেরো, সতেরো আছে, চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে ছেচল্লিশ থাকে। তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ ছেচল্লিশ থেকে উনচল্লিশ বাদ দিলে সাত, সাত সাতের সঙ্গে এক একাত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর, ছয় পড়ে থাকে, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি। ওকে, নাহলে দেখো এই একশো, আমি এই জায়গাটা এই একশো ছিয়াত্তর আছে, একশো পঞ্চাশ তেরো দিয়ে ভাগ, তেরোকে তেরো, এটা আমার পড়ে থাকে চার, তারপরে তিন তেরো উনচল্লিশ, সাত থাকে, পাঁচ তেরো পঁয়ষট্টি মাইনাস করলে ছয়, পাঁচ তেরো পঁয়ষট্টি, তারপর শূন্য থাকে, শূন্যকে শূন্য।
ওকে, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ, সেটাকে পাঁচ দিয়ে গুণ করবে তাহলে সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ। আর তিনি তার পুত্র ও কন্যার প্রত্যেকে কত দিলেন সেটাও কিন্তু যেহেতু দুটোই পুত্র আর কন্যা দুটোরই চারের তেরো, তাহলে প্রত্যেককে দিলেন, দেখুন ভাঁজটা আমরা লিখে দেবো, সেটা হচ্ছে চুয়ান্ন হাজার দুশো টাকা। ওকে, আমাদের আরও একটা প্রশ্ন আছে, সেটা আমরা দেখব। দেখো, আমিনুর চাচা তার পঁয়ত্রিশ কাঠা জমিতে চার অনুপাত তিন এই অনুপাতে বেগুন ও পটল চাষ করেছেন। প্রতি কাঠায় বেগুন থেকে একশো পঞ্চাশ টাকা ও প্রতি কাঠায় পটল থেকে এত টাকা লাভ করলেন। আমিনুর চাচা মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভের পরিমাণের অনুপাত হিসেব করি কত টাকা করেছেন, তাই না? তাহলে মোট জমির পরিমাণ তিন কাঠা, বেগুন আর পটল চাষ করা জমির পরিমাণ চার অনুপাত তিন, তাহলে চার আর তিন যোগ করলে সাত, সাত ভাগের মধ্যে চার ভাগ জমিতে বেগুন আর তিন ভাগ জমিতে পটল চাষ করেছেন। বেগুন তাহলে কত চাষ করেছেন পঁয়ত্রিশ কাঠার মধ্যে, তাহলে চারের সাত দিয়ে গুণ করবো আর পটলকে তিন তিনের সাত দিয়ে গুণ করবো। এটা হয়ে যেত পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে চার পাঁচে কুড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো কাঠা। প্রতি কাঠায় বেগুন থেকে বেগুন থেকে একশো পঞ্চাশ টাকা করে লাভ। তাহলে কত কাঠা বেগুন চাষ করেছে? কুড়ি কাঠা। এক কাঠাতে একশো পঞ্চাশ টাকা, তাহলে কুড়ি কাঠাতে কত গুণ করলাম তিন হাজার টাকা। পটল চাষ করেছে, পটল চাষ করে এক এক কাঠা পটল থেকে মানে এক এক কাঠা থেকে পটল থেকে একশো পঁচিশ টাকা, তাহলে পনেরো কাঠায় কত গুণ করেছে আঠারোশো পঁচাত্তর টাকা। তাহলে কুড়ি কাঠায় বেগুনের লাভ এত টাকা আর পটলের লাভ এত টাকা, তাহলে বেগুন আর পটল লাভের অনুপাত বলেছে, তাহলে এটা অনুপাত, এটা কাটাকাটিটা বলে দিচ্ছি, পাঁচ দিয়ে কাটবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ হলো, তাহলে আরও দুটো শূন্য, পাঁচ দিয়ে কাটবে তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো, তিন থাকে, তিন দশ সাত সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, দুই পড়ে থাকে, দুই দশ পাঁচ পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে আবার কাটবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুই পাঁচ দিয়ে কাটবে পাঁচ বারো ষাট, আর এই শূন্য হলো। আবার এটাকে পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুই দশ, দুই পড়ে থাকে দুই শূন্য কুড়ি, তাহলে চার পাঁচে কুড়ি। এটাকেও দুই দিয়ে কাটবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পনেরো পঁচাত্তর হয়, তারপরে এটা তিন দিয়ে কাটবে তিন আটে চব্বিশ, আর এটা তিন পাঁচে পনেরো, তার মানে আট অনুপাত পাঁচ, এটা হবে আমার ফাইনাল আনসার। তাহলে আজকে আমরা অনুপাত চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তোমাদের পেড ক্লাস চলছে, মানে পেড ক্লাসে আমরা গণিতের এই যে সমাধানগুলো তোমরা দেখতে পেলে, এগুলো সব আমরা পিডিএফ করে এসে পেড ক্লাসে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ক্লাস সেভেনের আলাদা করে, সেই গ্রুপে পাঠাই। পরিবেশ ও বিজ্ঞানের তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটস লেখানো হচ্ছে, সেগুলোও পিডিএফ করে পাঠাই। ম্যাম হিস্ট্রি জিওগ্রাফি নোটস লিখছেন, সেগুলো ক্লাসে ক্লাসের মধ্যে বুঝিয়ে দেওয়া হয় এবং পিডিএফ করে নোটসগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো হয়। তাহলে এই চারটে বিষয় গণিত, পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের নোটস পাঠাচ্ছি, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সমাধান, সেগুলো পিডিএফ করে আনসার সহ সেই পেড গ্রুপে পাঠানো হয় এবং তোমাদের প্রথম পর্বের পরীক্ষার আগে সেগুলো আমরা সাজেশান তৈরি করবো আনসার সহ, সেগুলো কিন্তু পেড গ্রুপের মধ্যে পাঠাবো। এগুলো সব সমস্ত কিছুর জন্য তোমাদের মাসে মাসে একদম ন্যূনতম একটা চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত হতে পারবে এবং মানে তোমরা নোটস বলো, প্রশ্ন বিচিত্রা সমাধান বলো, সাজেশান, আনসার সব কিছু কিন্তু তোমরা পাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স চারটে বিষয় তোমরা পাবে। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে পেড ক্লাস সংক্রান্ত ডিটেলস জানতে পারো এবং অ্যাডমিশন নিতে পারো, কেমন? আর যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পুরনো যে ক্লাসগুলো হয়ে গেছে তোমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে বা চ্যানেলের আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে তোমরা ক্লাস সেভেনের পরিবেশের আলাদা প্লেলিস্ট, সায়েন্সের মানে গণিতের আলাদা প্লেলিস্ট, হিস্ট্রি জিওগ্রাফির আলাদা প্লেলিস্ট পাবে। সেখান থেকে সেই প্লেলিস্টের লিঙ্কগুলোতে ক্লিক করলেই তোমরা সাবজেক্টিভ যে যে ক্লাসগুলো হয়ে গেছে, নোটস লেখানো হয়ে গেছে, সেগুলো পাবে দেখতে। আর রায় মার্টিনের একটা প্লেলিস্ট, সেটা আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেই দিয়ে দিয়েছি। সে রায় মার্টিনের প্লেলিস্ট একটাই প্লেলিস্ট করা হয়েছে ক্লাস সেভেনের, সেই রায় মার্টিনের প্লেলিস্টে তোমরা সমস্ত বিষয় সমাধানগুলো সেই প্লেলিস্টের মধ্যেই পাবে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি বা প্রশ্ন বিচিত্রার সমাধানগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, কেমন? আর তোমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমরা যে কোনো ভিডিও আপলোড করি সেগুলো সেই গ্রুপের মধ্যে লিঙ্কগুলো শেয়ার করা হয় বা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো সেখানে উত্তর দেওয়া হয়। তোমরা চাইলে আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপ যেটা রয়েছে সেখানেও তোমরা যুক্ত হতে পারো, কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.